ফুপু, আমি তাকাইতে পারবো না, অনেক রোদ ভিতরে যে।
আচ্ছা তাকাও তাকাও, Ready? Hello, welcome to Bangkok Safari World.
Hello,
আজকে আমরা Bangkok এর সবচেয়ে বড় সাফারিতে আসছি জায়ানের সাথে। আচ্ছা, আজকে হচ্ছে আমরা আপনাদেরকে Bangkok এর সাফারিটা ঘুরে দেখাবো। তো আমরা এসএসসি হলিডেজের থেকে এই প্যাকেজটা নিয়েছি এবং আমাদের সাফারিতে একদম সবকিছু টিকিট সহ খাবার সহ প্রত্যেকটা শো আমরা আজকে দেখব। তো চলেন আপনাদেরকেও দেখাই। জায়ানের হচ্ছে ফার্স্ট সাফারি এবং এটা হচ্ছে আমাদের একসাথে ইন্টারন্যাশনাল ট্যুর। তো জায়ান এখন একটু চুপচাপ আছে, কারণ ও হচ্ছে ঘুম থেকে উঠায় ওকে আমি ভিডিওতে দাঁড় করাই দিছি। তো চলেন আমরা ভিডিওটা এনজয় করি।
এই যে এগুলো হচ্ছে আমাদের টিকিট। এসএসসি হলিডেজের মাধ্যমে যদি আপনারা আসেন তো আপনারা এই টিকিটগুলোও পাবেন এবং প্রত্যেকটা শো দেখতে পারবেন যেটা এটার সাথে ইনক্লুডেড। এবং আমাদের এই মানে এসএসসি হলিডেজের মাধ্যমে আসলে কোনো মানে আপনার ভেঙে ভেঙে কিছু কিনতে হবে না, সব কিছু এটার মধ্যে ইনক্লুডেড থাকবে। শো টাইমিংগুলো এখানে আসলে দিয়ে দিবে, আর সাথে তো লাঞ্চ থাকছেই। এই প্যাকেজের মধ্যে আসলে অবশ্যই আপনার হোটেল পিক অ্যান্ড ড্রপও থাকবে, সো ওইটাও সব এসএসসি হলিডেজের পক্ষ থেকে থাকবে। ছবি তুল ছবি তোলা ছাড়া বাকি সব কিছুর খরচ এটার মধ্যে included. Hotel pick and drop মানে বোঝাচ্ছি যে আমরা হোটেল থেকে আমাদের এই সাফারি ওয়ার্ল্ডে নিয়ে আসবে, আবার এই Safari world থেকে হোটেলে দিয়ে যাবে।
আমরা স্টিকারগুলো লাগাই নিচ্ছি। আমরা ফার্স্টে এখানে মেরিন পার্কে এন্ট্রি নিব। এই যে আমাদের সাথে আমার ভাইয়া, সাথে রনি ভাই আছে। চলেন আমরা ঘুরি। দাও, thank you. Entry নিচ্ছি, একটা করে শো টাইম দেওয়া আছে। আমাদের ফার্স্ট শো সকাল দশটা পনেরোতে। ঢুকতেই এখানে সুন্দর সুন্দর কেনার জিনিস আছে। জায়ান চলো, ঘোরা শেষ এগুলো, আসো আসো। এটা হচ্ছে এন্ট্রান্সটা। আমরা আপনাদেরকে ফুল সাফারির ভিডিওটা ডিটেলসে দেখাবো। যারা ছোট বাচ্চা নিয়ে আসবেন, এই যে দেখেন এখানে স্ট্রলার রেন্টের ব্যবস্থা আছে। বয়স্ক যারা আসবে, এই যে আপনারা হুইল চেয়ার রেন্টটা নিয়ে ফেলতে পারবেন। জায়ান, আমরা এখন কোথায় যাচ্ছি?
ওরাংওটান শো দেখতে যাচ্ছি।
চলেন আমরা ওরাঙ্গোটান শো দেখে আসি।
ওকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, শো শুরু হয়ে গেছে।
চলো চলো।
มาแล้ว The Timekeeper Say hello ก่อนสวัสดีค่ะ โอ้ so cute มาเทรนเนอร์เออเฮ้ย
ওরাংওটান শোটা কেমন লাগলো?
ভালো। কোনো শো আছে?
অনেক শো আছে। এটা কি বলো তো? কি সুন্দর জায়ান, তাই না? চলো আমরা নেক্সট দেখে আসি। আমরা এখন এই পাখিগুলোর সাথে ছবি তুলবো। হ্যাঁ জায়ান তুলবে, তুমি তুলবে না?
ইয়ে!
এখন আমরা কি করব?
পাখির সাথে ছবি তুলবো।
আমরা এখন এই ম্যাকাওগুলোর সাথে ছবি তুলবো। এটার জন্য, ছবি তোলার জন্য আমাদের আলাদা করে টিকিট কাটতে হয়েছে এবং এক টিকিটে আমরা সবগুলা বার্ডের সাথে ছবি তুলবো। আসো
สวยเหมือนเดิม Take a seat, please.
Zayan, আসো আসো, বসো বসো।
Sit down, boy. Okay, ma'am. Hand. Yes. Sorry, ma'am.
Oh my God Zayan,
One,
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, বয় এদিকে আয়।
two,
ও আকিব ছবি তুলো,
and three. Okay.
ভাইয়া ছবি তোলো।
Smile. Action, action. One, two, three. Boy, two finger, boy.
Zayan হাসো। আমি এদিকে ভয়ে তাকাচ্ছি না।
Yes. Action. One, two, and three.
Zayan কেমন মজা হচ্ছে?
ভালো।
উমা, হ্যাঁ হ্যাঁ থাকো
না প্লিজ
Okay, okay, okay.
থাকো থাকো।
เดี๋ยวพอ ทาโก้ทา
হ্যাঁ জায়ান থাকো। এই যে একটা তুমি পাখি হাতে নিবা না, দেন। হ্যাঁ ভয় পাও না।
โอเค
জায়ান চোখ খোলো,
ตาเก้าตา เก้า
জায়ান তাকাও। ইয়ে
แล้วอย่าไปขายให้นะคนเนี้ยแล้วคนนี้อย่า ขายให้นะ
উমা, আমার হাতটা ভেঙে পড়ে যাচ্ছে। তিনটা পাখি ওরা কত কখন সরাবে? Okay next.
তাকাও দেন, আমার দিকে তাকাও,
জায়ান তাকাও। উমা কানের সামনে এসে চিল্লাচ্ছে। ভালো হইছে আমি সানগ্লাসটা পরে আসছিলাম। ওকে ওকে। উমা কি ভার এগুলা,
เดี๋ยวอุ้มเดี๋ยวเป็นอะไร
আমিও করব।
তুমি ধরতে পারবা? পাখি উড়ে যাবে।
হ্যাঁ।
ও আমার
এদিকে তাকাও,
আকিফ তুমি ছবি তুলতে চাও? আমার কিন্তু কলিজায় পানি নাই, বিশ্বাস করেন। আশেপাশে আমার কান খেয়ে ফেললো না, আমার চুল খেয়ে ফেললো, আমি কিচ্ছু দেখতেছি না, ভয়ে আমি শেষ। কিন্তু ভিডিওর জন্য আমি কিছু ইয়ে না করে ক্যামেরার দিকে তাকায় আছি।
That's good นะ
Yes okay,
ครับ Don't don't move นะ
ভয় পাওয়া যাবে না। ওকে,
নো।
Don't move นะ
মানে মুভ করবা না। ওকে, ইয়ে ইয়ে
Don't move, don't move, don't move.
আরে ছাড়াও,
আরে হাসো হাসো, নড়বা না কিন্তু, নড়বা না কিন্তু, হাসো হাসো।
বাবার দিকে তাকাও, দেখেন বাবার দিকে তাকাও,
হ্যাঁ জায়ান তাকাও তাকাও। ইয়ে
এদিকে তাকিয়ে হাসো, আব্বা হাসো।
আরে দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে। লালটা নিবা না, লাল বড়টা?
আমি আর কিছু নিব না।
ভাইয়া তোমাকে অনেকগুলো দিছে।
আপনি কি কামড় দিচ্ছে?
না না, কেন খাবার দিবে? তুমি চলে যাও, বাবার সাথে একটা ছবি তুলে দিই, যাও।
ভাই এইদিকে তাকান, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে বাবা,
আমরা এখন ম্যাকাউয়ের সাথে ছবি তুলে এসেছি। আমরা এখন মাছ দেখছি আর ঠান্ডা হচ্ছে।
এই যে আমরা এখানে মাছ দেখছি, এখানে সি লায়নও আছে। ওয়াও, দেখেন কি সুন্দর,
আমার মনে হচ্ছে আমি সমুদ্রের ভিতরে সাঁতার কাটছি।
কেমন মজা হচ্ছে জায়ান।
অনেক।
আমরা এখন একটু রেস্ট নিব। আর আকিফ হচ্ছে একটা জেব্রা আইসক্রিম অর্ডার দিছে। Thank you. এটা হচ্ছে একটা জেব্রা আইসক্রিম। জায়ান দেখো কি সুন্দর, তুমি খাবে? কাশতে কাশতে অবস্থা খারাপ।
আমরা এখন জেব্রা আইসক্রিম খাচ্ছি সাফারিতে এসে, সাফারি আইসক্রিম।
এই যে এই যে এই যে
আইসক্রিমটা ভালোই, কিন্তু মানে দামের সাথে টেস্ট যায় না।
কত দাম নিল এটা?
একশো আশি।
ও মাই গড।
দেখো
চকলেটটা ট্রাই করো, খেয়ে দেখো কেমন। হুম, আইসক্রিম আবার তোমাকে পরে দেওয়া হবে। তুমি নাকি গত এক সপ্তাহে পঞ্চাশটার উপরে আইসক্রিম খাইছো। এখানে অনেক ধরনের বার্ড আছে। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি এলিফ্যান্ট সাফারির দিকে। আমরা জিরাফ,
এলিফ্যান্ট সাফারি না, এলিফ্যান্ট শো।
আচ্ছা এলিফ্যান্ট শো, আর আমরা জিরাফও খাওয়াবো, তাই না? অনেক মানুষ এখানে এলিফ্যান্ট শো দেখছে, আর ওই যে দূরে এলিফ্যান্ট গুলো পেইন্ট করছে। আমরা এখন নেক্সট শো দেখতে যাব, এলিফ্যান্ট শো শেষ। আমরা এখন জিরাফ টেরেসে যাচ্ছি, জিরাফ ধরবো এবং খাওয়াবো। ধরতে দিবে নাকি যাই না, তবে খাওয়াবো।
মনে হয় না। আসো আসো দেখো, এই যে কিউআর কোডটা এখানে স্ক্যান করো।
নাও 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 নাও, টিকিট নাও,
এই যে এটা না, কিউআর কোডটা, এই যে কিউআর কোডটা, এই যে কোডটা, হ্যাঁ এই যে স্ক্যান করো এখানে।
আরেকটু সামনে।
হুম, নাও, এই যে নাও।
চলো। এমন গন্ধ। আমরা এখন জিরাফের ফুড কালেক্ট করব। এটার জন্য আমাদের দুইশো বাত করে এক্সট্রা লাগছে। আমরা যা যা অ্যাক্টিভিটি করব।
দেন পানিটা খেয়ে ফেলো বাবা।
নাও জায়ান নাও, এটা জিরাফ খাবে, তুমি খেয়ে ফেলো না কিন্তু।
হুম, পড়ে গেছে এই যে।
জায়ান খাওয়াও খাওয়াও, ইয়ে খাওয়াও খাওয়াও। হুম, হ্যাঁ ডাক দাও জিরাফকে, ডাক দাও।
আমি এটাকে খাওয়াবো।
না না, ওখানে অনেক মানুষ, তুমি ওখানে যাও, জিরাফকে ডাক। আকিব চাপো, বলো জিরাফ এদিকে আসো। ওয়াও, এখানে কত জিরাফ জায়ান, অনেকগুলা জিরাফ।
আমি আমি এটা নেই।
তুমি আগে যাও, তুমি এক জিরাফকে সব খাওয়াই ফেলছো, এবার সামনে যাও। ওয়াও, হ্যাঁ জায়ান আসো আসো আসো, এই যে জিরাফ খাওয়ার জন্য ওয়েট করছে। যাও যাও যাও,
সারা দিন খায়, তারপরে এমন করে মনে হয় যে জীবনও খায় নাই।
অপেক্ষা করো, দাঁড়াও, নাও, আসো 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 আসো, সামনে আসো, সামনে আয়, সামনে আয়, আয় আয় আয়। দাঁড়া দাঁড়া দাঁড়া। জায়ান নিজের বালতি শেষ করে সবার বালতি থেকে খাবার নিয়ে জিরাফকে খাওয়াচ্ছে। যাও যাও সামনে যাও
একটু জিরাফ ধরে আসি,
যাও। আকিব জিরাফ একটু ধরো তো, যাও তো।
খাওয়াই কেন?
আমরা এখন রেস্টুরেন্টের দিকে যাব। দুপুরের লাঞ্চ আমাদের টিকিটের সাথে ইনক্লুডেড। আমাদের টিকিটের সাথে এখানে বুফে লাঞ্চ ইনক্লুডেড আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান যে বুফে থাকে সেটা। এই যে আমরা আমাদের টিকিট দিচ্ছি। আর এই যে দেখেন এখানে কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এখানে বসে বুফে খাওয়া যাবে। আচ্ছা, আমি একটু ফ্রুটসগুলা দেখাই দেই। এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস আছে। এটা হচ্ছে আমাদের ভেজিটেরিয়ান সেকশন এবং এগুলো একদম হালাল। এই যে খিচুড়ি আছে, বিভিন্ন ধরনের ভেজিটেবল, এটা হচ্ছে আলুর তরকারি, ওটা হচ্ছে আবার আরেকটা সালাদ বার। এটা হচ্ছে নন ভেজিটেরিয়ান সেকশন।
এই পাশে ভাইয়া টেবিল,
অনেক বড় অ্যারেঞ্জমেন্ট, এবং এই যে এখানে টিকিট নাম্বার দিয়ে দেয়, টেবিল নাম্বার অনুযায়ী বসতে হবে।
টেবিল নাম্বার
টিকিট নাম্বার অনুযায়ী
হ্যাঁ, টেবিল নাম্বার অনুযায়ী বসতে হবে।
মানে আমাদের জন্য এই টেবিলটা বুক।
লাঞ্চে আমি নিয়েছি খিচুড়ি, ফিশ, চিকেন কারি, পরোটা। আকিফ, তুমি কি কি নিলা?
Chicken, chicken, chicken.
আর পরোটা, সাথে একটু রায়তা। ভাইয়া, তুমি কি নিছো?
পনির, আলুর তরকারি আর পরোটা।
এই তো এখানে আসলে আইটেম মোটামুটি অনেকই আছে, আপনারা দেখে যেটা ভালো লাগে খেতে পারবেন, কারণ ও বাইরে গিয়ে ডিস্টার্ব করবে, এর জন্য খাচ্ছে না।
আমি আমি কিছু খাইনি।
এখানে বাইরে গিয়ে কিন্তু কিচ্ছু কিনে দেবো না, তুমি এটা মনে রাখবে।
জায়ান, আমরা এখন কোথায় যাচ্ছি?
ডলফিন শোতে,
আমার কাছেও চাইছিল, এটা একশো নব্বই বাদ, আমি কিনে দিচ্ছি।
ডলফিন শোর সাথে ডলফিন।
নিশ্চয় চাইছে ওর কাছে, শিওর আমি।
না না, আকিব বলছে ইয়ে করবে, আকিব কিনে দিচ্ছে। ডলফিন শোর খুব সুন্দর একটা জায়গায় আমরা বসছি। জায়ান, একটু পর কিন্তু ডলফিন আসবে, তোমার গায়ে কিন্তু পানি ছিটে আসবে।
ওকে।
ডলফিন শো শেষে আমরা এখন চলে যাচ্ছি সি লায়ন শো দেখতে। আচ্ছা, আমরা এখন নিজেদের গাড়ি দিয়ে একটা সাফারি করব। ওখানে আপনাদের যদি নিজেদের গাড়ি থাকে বা আপনারা যে প্রাইভেট গাড়িটা আমাদের ট্রাভেল এজেন্সি থেকে নিয়ে আসবেন ওইটা দিয়ে ঘুরাবে। তাছাড়া এই যে এখানে বাস আছে, বাসে হচ্ছে গেলে একশো বাত করে এক্সট্রা লাগবে। আমরা নিজেদের গাড়ি দিয়ে ঘুরবো। এখন আমরা গাড়িতে করে নিজেরা নিজেরা সাফারি করি।
ঘড়িটা খুলতে হবে, আমি ঘড়িটা খুলে দেবো, কষ্ট।
ওয়াও,
ও কি সুন্দর
অনেক সুন্দর। গ্লাস তো নামানো যাবে না, না? আরে জোস, উনি নামাইছে, আমি নামাই নাই।
যে জেব্রা সামনে।
গাড়ির কত কাছে জেব্রা, বেশি সুন্দর। জায়ান দেখো এটা কি সুন্দর,
ওয়াও, আমি
ওয়াও কি সুন্দর, মাশাআল্লাহ।
এই যে আমাদের গাড়ির একদম সামনে দিয়ে একটা জেব্রা গেল। আমাদের গাড়ির সামনে একটা জেব্রা, এজন্য আমরা ওয়েট করছি।
Zebra crossing.
Zebra crossing.
আমাদের সাফারির ব্লগ এখানেই শেষ। এখন আপনারা দেখবেন আমরা আইকন সিয়ামে ঘুরতে যাব, আর আমরা হাইওয়েতে এখানে নামছি। সেভেন ইলেভেন থেকে জায়ান আমরা কিছু খাবো, পানি খাবো। এই তো চলেন যাই।